এই ইউনূস শাহী সরকার তাদের পার্সোনাল যে ডিজাইন, যে এজেন্ডা, সেটা বাস্তবায়নের জন্য
এত নৃশংস, এত বর্বর, এত অসভ্য, এত জঙ্গলি, এত ভয়ঙ্কর, মানে আমার আমার না, আমি বললাম না, কোনো ভাষা দিয়ে একে আমি মেজার করতে পারি না। এটা আপনি এটা কি দেখাবেন? আর মানুষ কিভাবে, কোন বুদ্ধিতে, কোন বিবেচনায় এই ভিডিও আবার শেয়ার করতে পারে, আমাকে একটু বলেন তো রওশন আরা নীপা, একটু বলেন তো।
আহ আমরা কোনো মানুষের পর্যায়ে পড়ি না। সকালে আমি একটা স্ট্যাটাস লিখতে গিয়ে আসলে আবার মুছে দিয়েছি। আপনি দেখতে পাচ্ছেন যে আমি গাড়িতে আছি, তার মানে আমি একটা খুবই এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ হচ্ছি। তারপরে আপনি যখন এই ঘটনার কথা বললেন, আমার কালকে রাতে ঘুম হয়নি, চিৎকার করে কেঁদেছি যে আমরা কতটা নিচে নামতে পারি। সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের মধ্যেকার বিকৃতি, পৈশাচিকতা কতটা লেভেলে চলে গেছে। আমি একবার জানোয়ার শব্দটা লিখতে যেও অপমান মনে হইল যে না, জানোয়ার হয়তো এর চাইতে বেশি থাকে। আপনি একটা জিনিস খেয়াল করবেন যে আমি বোধহয় এর আগের একটা শোতে বলেছিলাম যে যখনই তারা তাদের কোনো এজেন্ডাকে বাস্তবায়ন করতে চায় এবং এইটা তখন এমন কিছু ঘটনা তারা ঘটায় যেটার পিছনে মানুষ দৌড়াবে। আমি বলতে বাধ্য হচ্ছি যে এই ইউনূস শাহী সরকার তাদের পার্সোনাল যে ডিজাইন, যে এজেন্ডা, সেটা বাস্তবায়নের জন্য আপনি দেখবেন কিছুদিন আগে মবটা কিন্তু অতটা ছিল না, এরপরে আবার শুরু হলো, কারণ জুলাই সনদ আসছে, তাদের বাংলাদেশ, নতুন বাংলাদেশ, তাদের এইটা। এখন হ্যাঁ, বিয়ে অনেকে বলছেন যে বিএনপি করছে, ভাই এটা বিএনপি করছে, জামাত করছে, এটা অমুক করছে, সেইটা আমরা চোখে দেখতে পাচ্ছি কারা করছে, কিন্তু কারা করাচ্ছে, এটার পেছনে কারা, কারা এইটাকে লাইমলাইটে নিয়ে এসে তাদের পার্সোনাল সিদ্ধি, তাদের এজেন্ডাটাকে করছে। আর যে নারী ধর্ষিত হলো, এই যে বললেন আপা, আপা আপনি যে তার নিজের বোনের, তাদের কাছে বোন মা নাই, এরা তো মানুষ না, এদের কাছে নারী মানে ভোগ্যপণ্য। আমার খুবই বলতে বাধ্য হচ্ছি, তারা হয়তো তার মাকেও ওই দৃষ্টিতে দেখে, হয়তো দেখে, না হলে তাদের মা বোন এদেরকেও ঘরের মধ্যে তারা পুরো আবৃত করে রাখে যাতে চুল দেখা না যায়, তাদের এটা না হয়। তার মানে কি তাদের মনের মধ্যে নারী বিষয়টাই হচ্ছে ওইখানে একটা শিশু ধর্ষিত হয়। আপনি বুঝতে পারেন যে বাংলাদেশের এই জায়গায় এই যে ধর্ষণ। আর হ্যাঁ, আপনি যেটা বলেছেন যে আমরা পৃথিবীতে সবসময় দেখি যুদ্ধ বলেন যে কোনো কিছুতে মানুষকে পরাজিত বা কোনো তাদের এজেন্ডা তাদেরকে পরাজিত করার জন্য, তাদেরকে দুর্বল করার জন্য প্রথম আঘাতটা আসে নারীর দিকে। আপনি উনিশশো একাত্তর সালের তিন লক্ষ নারীর যে নির্যাতন, সারা পৃথিবীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধেও আমরা দেখেছি, সব যুদ্ধেই আমরা দেখি, এবং এটা হয় হচ্ছে দুর্বলের উপরে যে আক্রমণ সেইভাবেই। এবং যারা আমরা যেহেতু জানি যে সনাতন ধর্মাবলম্বী মানুষ অনেকটাই হচ্ছে আপনার জয় বাংলা বা মুক্তিযুদ্ধের তারা পক্ষে, অসাম্প্রদায়িকতার পক্ষে, তাদেরকে আবার অনেকে তাদেরকে ভারত বিদ্বেষী, ভারতীয় ট্যাগ দেয় যে ভারতীয় তারা হচ্ছে ভারতের সাথে তাদের বন্ধুত্ব বা ভারত তাদের ইয়া। তো এইসব নানা কারণে এটা একটা থ্রেট, এটা একটা আপনাকে এটা দেখালো যে দেখো আমরা কি করতে পারি, অতএব তুমি কথা বলবা না। এই যে আপনাকে সংগঠিত হওয়ার জন্য বিচ্ছিন্ন করার ক্ষেত্রে এই যে ঘটনাগুলো পরিকল্পিতভাবে ঘটানো, এটা সোশ্যাল মিডিয়ায় ছড়ানো, আমার কাছে এটা খুবই পরিকল্পিত এবং তারা এটা করেছে আমাদের মনোবল ভেঙে দেওয়ার জন্য, যাতে আমরা লড়াইয়ের মাঠে না নামি। এই যে লড়াইয়ের মাঠে না, আমি চলে যাব কারণ আমার আসলে আর্টিস্ট ওয়েট করতেছে আমি এক জায়গা থেকে।
জি
তো আমি এর বাইরে আমি যারা আছেন আলোচক তারা নিঃসন্দেহে আরো কথা বলবেন।
জি
আমি শুধু একটা কথাই বলতে চাই, আমাদেরকে এই যে ভয়টা দেখাচ্ছে সেই ভয়টা পাওয়া চলবে না। আমরা আমি বাংলাদেশের সারা বিশ্বের মানুষকে একটা কথাই বলবো, আজকে কুমিল্লা হয়েছে বা পটুয়াখালী হয়েছে, অমুক হয়েছে, কালকে আপনার ঘরে হবে, আপনার ঘরে হবে, এটা আপনি নিশ্চিত। হয় আপনার মা বোনকে রেপ করবে, আর স্ত্রীকে রেপ করবে, না হয় আপনাকে খুন করবে, আপনাকে উলঙ্গ করবে। এখনই সবাই কেউ বাঁচতে পারবেন না। আমার কথা হচ্ছে এখন আপনারা কেউ বাঁচতে পারবেন না, আমি আপনি কেউ বাঁচতে পারবো না। সেই কারণে আমাদেরকে একসাথে হতে হবে, ঐক্যবদ্ধ এবং প্রচন্ড শক্তি নিয়ে। মৃত্যুর শেষে তো আসলে কিছু নাই, আমরা আসলে দেয়ালে পিঠ ঠেকে গেছি, আমাদের আসলে আর কোথাও কিছু নাই। তো আশা করি আমরা সেই শক্তি নিয়ে, দ্বিগুণ শক্তি নিয়ে আমরা আবার ঐক্যবদ্ধ হব। সবাইকে ধন্যবাদ, জয় বাংলা। দেখা হবে বিজয়ের মাঠে।
ভালো থাকুন। সুমি খান, আমরা আগে ধরেন ধর্ষণ যুগে যুগে ছিল। সুমি খান, আপনি যদি একটুখানি মাঝখানে এসে বসতেন তাহলে আপনাকে আমি দেখতে পেতাম পুরোপুরি, এবং আপনার লাইটটাও একটু যদি কমিয়ে দিতেন। হ্যাঁ, জি জি। আমরা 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 পুষ্পিতা, আমরা আমরা সবসময় দেখে যাচ্ছি যুগে যুগে নারীর প্রতি সহিংসতা, ধর্ষণ এগুলো ছিল, কিন্তু এইটা কি ধরনের কথা যে অপরাধ করে আরো ফার্দার অপরাধের জন্য এগুলো ভিডিও করে, শুধু ভিডিওই করছে না, এগুলো পাবলিসিটি করছে। কারণটা কি?
এটা ওইটাই একটা রৌনক আপা যেটা বলে গেলেন যে এটা ধর্ষক ধর্ষণের মাত্রাটা প্রচন্ড ভাবে বেড়ে গেছে বাংলাদেশে গত আগস্ট থেকে। সুমি আপা দেখে আমার খুব ভালো লাগছে, সুমি আপা আমার একজন অনেক প্রিয় মানুষ, আর অনেক কিছু ওনার থেকে আমি শিখি। তো সুমি আপা নিশ্চয়ই আমার সাথে একমত হবেন যে অগস্ট থেকে যে বাংলাদেশে এই যে কি পরিমাণ ধর্ষণ হয়েছে, সত্যি কথা এটার কাউন্ট আমরা হারিয়ে ফেলছি। কিন্তু এর আগে একজন একজন কাউন্সিলর, আমি কিন্তু লন্ডনের ব্রিটেনের মেইনস্ট্রিম politics এর সাথে আছি। তো এখানে আমি এ বি একজন একজন আমি অ্যা দ্বিমত করার জন্য আমাকে কেউ মেরে ফেলছে না বা কেউ আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করছে না। কিন্তু বাংলাদেশে এই এই আওয়ামী লীগ করার কারণে একজন মহিলা কাউন্সিলরকে রেপ করেছে। তারপরে তাকে বিষ খাইয়ে তাকে মেরে ফেলা হয়েছে। এবং এই যে এই যে ঘটনাগুলা এবং তারা কিন্তু অ্যা এই যে আপনি একটা বিষয়টা হলো কি অ্যা সুলতানা আপা কথাগুলা আ রেপ নিয়ে যখন বাংলাদেশের নারী এবং রেপ নিয়ে যখন কথা হয়, তখন কিন্তু এটা শেষ নাই। আপনি কিন্তু অ্যা যদি মনে রাখেন যে যে কিছুদিন আমার আ ডে সালটা মনে নেই, ষোলো হতে পারে। ওই যে পূজা নামের একটা চার বছরের এ চার বছরের মেয়েকে ধর্ষক ধর্ষণ করেছিল এ একটা নেইবার, সে তাকে কাকু বলে ডাকতো এবং সে তাকে ম সিগারেটের ছ্যাঁকা দিয়েছিল যে তা সে জীবিত আছে কিনা। যাই হোক, তখনকার সময়ে আমাদের শাকিল ভাই যিনি আমাদের প্রেস অ্যা সচিব ছিলেন আমাদের অ্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার, উনার সাহায্যে আমরা মেয়েটাকে চিকিৎসা করাই এবং এই এ মেয়েটার এখনো বেঁচে আছে। এ মানে কিন্তু সেই ধর্ষকটা মুক্তি পেয়েছে। এই যে এই যে পাঁচ আগস্টের পরে বাংলাদেশের যারা জঙ্গিদের সাথে সমস্ত ধর্ষক তারা কিন্তু জেল থেকে বের হয়ে আসছে। তো এই ধর্ষকরা যাবে কোথায়? তাদের তো সেটাই তাদের পেশা এবং তাদের নেশাটাই হচ্ছে এই নারীদের নারীদেরকে এই হেনস্থা করা, নারীদেরকে ধর্ষণ করা, নারীদেরকে মা মারপিট করা, নারীদেরকে অ্যাসল্ট করা। এটাই তো তাদের পেশার নেশাটাই হচ্ছে এটা। তো এই যে ধর্ষকদেরকে ছেড়ে দেওয়া, রা পথে ঘাটে মাঠে আপনি দেখবেন যে ধর্ষকরা ধর্ষকরা এ ঘুরে বেড়াচ্ছে। আপনি যদি একটু Facebook ও দেখেন, আপনি দেখবেন Facebook এ নারীদেরকে এই যে ট্রোল করা, একটা নারীদেরকে নিয়ে একটা বাজে ট্রোল করা, সেটা কিন্তু আমি শুধু এই জামাতপন্থী বা ধর্ষকপন্থী বা এই এই লালপন্থীদের মধ্যে দেখি না। আমি কিন্তু এটা শিক্ষিতদের পুরুষদের মধ্যেও আমি এটা দেখি। এত নির্লজ্জ, এত নির্লজ্জ আমাদের বাংলাদেশের চুয়ান্ন বছর হয়ে গেছে বাংলাদেশের জন্ম হয়েছে, বাঙালি জাতি এত নির্লজ্জ, একটা মেয়ে মানুষকে, মেয়ে মানুষের শার- শরীর নিয়ে, মা- মানুষের পোশাক নিয়ে এখনো Facebook এ রীতিমতো প্রত্যেকদিন হাজারো বার ট্রোল করে থাকে। তো এই <unintelligible>
শুধু তাই নয়, শুধু তাই না, আপনি দেখবেন যে কাপল, কাপল ইয়ার নামে, কি বলে, কাপল ভিডিওর নামে, হ্যাঁ, একটা নারীকে কত হেয় করা হয়। মানে একটা নারী হচ্ছে গিয়ে সবচেয়ে সংসারের সব অশান্তের মূলে, হুম, তাকে নিয়ে যত কৌতুক আছে, তাকে নিয়ে যত অবমাননা আছে, এবং নারীরা সেগুলো আবার এনজয় করে।
হুম।
অদ্ভুত মানসিকতা, একটা অসুস্থতা। সুমি খান যদি আমাকে একটু বলতেন যে ধরেন এই যে এই যে একটা নারীকে এরকম বিবস্ত্র করা হলো, তাকে ধর্ষিত করা হলো, এই ভিডিও করার মানেটা কি বলেন তো? ভিডিও করে আবার পাবলিক করা, যাতে করে সবাই দেখতে পায়, এমনকি ধর্ষক তার নিজের চেহারাটুকু আড়াল করার প্রয়োজনীয়তা বোধ করেনি।
ধন্যবাদ সুলতানা। আর আমার অত্যন্ত প্রিয় লড়াকু নারী এবং জনপ্রতিনিধি পুষ্পিতাদি, অনেকদিন পরে দিল্লিতে দেখা হলো, আবার আজকে দেখা। আমার খুব দিদির চেহারাটাতে যে কি যন্ত্রণা, চোখে যে কি কষ্টের ছায়া, আমি পড়তে পারছি এটা, কারণ আমার চোখেও একই কষ্টের ছায়া, সুলতানার চোখেও একই কষ্টের ছায়া। কিন্তু এই জায়গাটা সুলতানা যে প্রশ্নটা করছেন আমাকে, এই যে নারীর, তিনি একজন নারী, তিনি একজন মানুষ। ইসলাম ধর্মে যদি বলেন যে মায়ের পায়ের নিচে বেহেশত সন্তানের, আর এই যে নারীকে সম্মান করার জায়গাটা এবং স্ত্রীকে সম্মান করার জায়গাটা, এই যে নারী তিনি বাপের বাড়িতে গেছেন, প্রবাসী স্বামী তার, তাহলে এই যে ফজর আলী বিএনপি নেতা, আমি একটা news সূর্যবার্তাতে এটা করছিলাম মুরাদনগরে, আজকে আমার খুব কষ্ট, কালকে থেকে আমি এই ভিডিও আমি দেখতে পারিনি, প্রথমেই বলছি আমি অসম্ভব। আমি অ্যাজ এ জার্নালিস্ট সুলতানা, আমি আমরা যারা ক্রাইম রিপোর্টার, আমরা এরকম অনেক ঘটনা ভিকটিম দেখেছি, ভিকটিমকে আমাদের আমাদের সহকর্মীদেরও আমরা যারা ভিকটিম হয়েছিল তাদেরকে দেখেছি। ধর্ষিতা নারী বলুন বা মহিলা পরিষদ করার কারণে দীর্ঘদিন রাজপথে আন্দোলন সংগ্রাম করার কারণে অসংখ্য ঘটনা দেখেছি। কিন্তু বৈষম্য বিলোপের নামে যে সরকারটা আজকে এলো, সেই সরকার আজকে কোন ভূমিকায়? যে অপরাধী ফজর আলীকে হাসপাতালে রেখেছে কেন? তাকে নাকি গণপিটুনিতে সে অসুস্থ, ভীষণ অসুস্থ, তাই হাসপাতালে। আর যে গণধর্ষণের শিকার হয়েছে সে কোথায়? তার বাড়িতে পুলিশ, ইউটিউবার, তথাকথিত সাংবাদিক আর ইনকিলাব, নয়া দিগন্তের সাংবাদিক, সবগুলো মিলে তার বাড়িতে তাকে প্রশ্ন বাণে জর্জরিত করছে। আপনার নয়া দিগন্তে ভিডিও ছেড়েছে মেয়েটার, সমানে তাকে ভিডিওতে ইন্টারভিউ করে এই ভিকটিমকে তাকে নানান প্রশ্নে জর্জর। বেচারি যে কি বিব্রত, বেচারি সহজ সরল গ্রামের একটা মেয়ে, তাদের যদি আইনের আওতায় তাহলে কারা আসবে? রাষ্ট্র তাহলে কার রক্ষক? সংখ্যালঘু একজনের আমি লেখা কালকে ফেসবুকে viral হয়েছে দেখেছি, বলেছে কে নির্যাতিত নির্যাতিত, সে আবার হিন্দু মুসলিম কি? আমি দু হাজার চারে সাংগঠনিক সম্পাদিকা চট্টগ্রামের নূরজাহান খান সাধারণ সম্পাদিকা, বেগম উমরাতুল ফজল সভানেত্রী। তখন এই যে দু হাজার এক থেকে ধর্ষণ শুরু হলো, পূর্ণিমা ধর্ষণ নির্বাচনের দিন থেকে একে একে অনেকগুলো ধর্ষণের ঘটনা। একটা গাড়ি নিয়ে আমরা পুরো চট্টগ্রাম জেলা মহিলা পরিষদ পথে প্রান্তরে ছুটেছি। বাঁশখালীতে, আপনার সাধনপুরে ষাট বছরের একজন হিন্দু রমণীকে গণধর্ষণ করেছে বিএনপির ছেলেরা। এত পুরু মাটির দেয়াল, তার উপর দিয়ে জানলা দিয়ে ঢুকেছে ওরা, দেয়াল ভাঙতে পারেনি, দরজা ভাঙতে পারেনি। ওই বাড়িতে কেউ ছিল না, ওনার দুটো ছেলে, ওনার স্বামী, দুটো ছেলে ঢাকা চলে গেছে এবং ওরা এত গরিব যে আলমারিতে কিছু ছিল না। আলমারি এভাবে সব ছবি, নূরজাহান খান সে প্রেস কনফারেন্স করেছিলেন তার রক্তাক্ত পেটিকোটটি নিয়ে ওই রমণীর, ধর্ষিতা মায়ের, আমাদের একজন মা। এবং আমরা ভাষাহারা, এবং আমাদের আইন বিষয়ক সম্পাদিকা নুরি আসমা, তিনি সেদিন যে ভাষাহারা হয়েছেন, চোখ দিয়ে অঝোর জল, সম্ভবত চার থেকে পাঁচ মাস পর ওনার মুখ দিয়ে ভাষা বের হয়েছে যে এই বিএনপির ছেলেরা একজন ষাট বছরের রমণীকে গণধর্ষণ করে। সেই চিত্র পুনরাবৃত্তি হচ্ছে। আজকে মহিলা পরিষদ নিজেরা যে এই মামলাগুলো করেছে, আমি কেন্দ্রীয় কমিটির কাছে প্রশ্ন তুলি তাদের কি ভূমিকা এই সরকার এসেছে পর্যন্ত। উপদেষ্টাদের প্রশ্ন করি তাদের কি ভূমিকা। প্রধান উপদেষ্টা না হয় পুরুষ, পৌরুষের অহংকারে বলুন, পৌরুষের ওনাদের যত নোবেল পাক আর যেটা পাক সেটা ভিন্ন, কিন্তু কথা হচ্ছে নারীদের আজকে অবস্থান কোথায়। আজকে যে ভিডিওটা viral করেছে, সেই ভিডিও viral করা,
না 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 সুমি খান, আপনি সুমি খান প্রশ্ন করুন, শারমিন মুর্শিদ আছেন, ফরিদা ইয়াসমিন আছেন, তারা তো রাজপথে নারীর অধিকারের জন্য অনেক সংগ্রাম করেছেন, আজকে কোথায় তারা? তাদের লজ্জা লাগে না এই সরকারে থাকতে?
আমি সেই প্রশ্নটা ট্রাই করছি। আমি আপনার আগের টকশোতে, আপনার মনে আছে নিশ্চয়, আগের আগের টকশোতেও বলেছিলাম, যেখানে নীলা ইসরাফিল এসে বলেছিলেন তার বেদনার কথা, অব্যক্ত কথা, তার আশাবাদের কথা বলেছিলেন। তারপরে ফেসবুকে তার কথা, তিনি কোনো একটি ইস্যুতে তাদের কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। আজকে যে কথাটা একটু আগে নিপা আপা বলে গেছেন, এই কথাটিকে আজকে উপদেষ্টারা কি ওনারা নিরাপদ মনে করছেন? আমি আগে ওনাদেরকে প্রশ্ন করেছিলাম, ওনারা যদি মনে করেন ওনারা নিরাপদ, আজকে প্রেস সেক্রেটারিকে আজকে মব মব লিঞ্চিং এর শিকার যেমন হচ্ছে, আমরা যদি আমরা রাজপথের সৈনিকরা, রাজপথের যোদ্ধারা, একজন সাধারণ নারী হিসেবে আমরা কি এই সতর্কতা বাণী ওনাদেরকে কি করতে পারি না যে আপনারা কি মনে করছেন আপনারা ঘরে নিরাপদ, যা দরজা ভেঙে ধর্ষণ করে? আজকে যদি সিইসির উত্তরার বাড়িতে রাত দশটা বাজে তার বাড়ি ভেঙে তাকে এনে একজন বীর মুক্তিযোদ্ধাকে জুতোর মালা পরিয়ে তাকে যে অত্যাচার করতে পারে, জেলখানায় নিতে পারে, আপনারা আপনাদের যত সুরক্ষিত বাড়ি হোক, যত সুরক্ষিত ঘর হোক, যাদেরকে আপনারা তৈরি করেছেন, আপনাদের তৈরি করা ফ্রাঙ্কেনস্টাইনদের হাতে আপনারা কি ধর্ষিত হবেন না? উপদেষ্টারা এক একজন, আর আর যারা আর যারা পুরুষ উপদেষ্টা আছেন, আপনার কন্যা, আপনার স্ত্রী, আপনার বোন, তারা নিরাপদ?
স্ত্রী
সেই প্রশ্নে আপনারা আপনাদের যে যেদিন আপনারা শিকার হবেন আপনাদের পরিস্থিতি বাধ্য করবে এই জবাব দিতে।
বাধ্য করবে এই এই চোখের জল
আজকে এই ভুক্তভোগী নারীর চোখের জল, নারীর রক্ত, গণধর্ষণ, তার অব কিচ্ছু অপমান হয়নি তার। তার যে ভিডিওটা viral হয়েছে ওনার কোনো অপমান হয়নি। কেন হয়নি? কারণ উনি নির্যাতিতা। যারা করেছে তাদের মুখোশ উন্মোচিত হয়েছে, রাষ্ট্র ধর্ষিত হয়েছে। আজকে রাষ্ট্র ধর্ষিত হয়েছে, সেটা যেদিন রাষ্ট্র বুঝবে সেদিন রাষ্ট্র নারীর সম্মান দিবে, সেদিন রাষ্ট্র একজন কন্যার সম্মান দিবে। একজন সনাতন ধর্মাবলম্বী নারী যাকে জোর করা হয় ধর্মান্তরিত হয়ে, যার শাখা সিঁদুর খুলে বের হতে হয়, সেটা কোন রাষ্ট্র আজকে? এটা কোনো রাষ্ট্র হতে পারে না। এটা আজকে জাতির সঙ্গে আজকে মাহাথির মোহাম্মদ পর্যন্ত বলেছে, মাহাথির মোহাম্মদ আসিয়ানে পর্যন্ত, মাহাথির মোহাম্মদের এক ইন্টারভিউতে ভিডিও viral হয়েছে, উনি বলেছেন আজকে বাংলাদেশ আসিয়ান তালিকাভুক্ত থেকে পর্যন্ত বঞ্চিত হওয়ার কথা ইঙ্গিত তিনি দিয়েছেন। এই বাংলাদেশকে আমাদের বাংলাদেশ ছিল, তিরিশ লক্ষ শহীদের বাংলাদেশ ছিল। শেখ হাসিনা প্রধানমন্ত্রী কোন জায়গায় বাংলাদেশকে নিয়েছিলেন সতেরো সালের পরে? প্রতিটা কমিটিতে নারীর অবস্থান, প্রতিটা জায়গায় নারীর ক্ষমতায়ন করেছিলেন। কেন? নারীর যাতে নিরাপত্তা হয়। নারী নির্যাতনের বিচারও হয়েছে, ধর্ষণকারীদেরও বিচার হয়েছে, আমরা দেখেছি। সেই ধারাবাহিকতা বন্ধ করেছে কারা? সে ধারাবাহিকতা স্থগিত করেছে কারা? কারা অন্ধকারে ডুবিয়েছে? এই যে সন্তানদেরকে আপনারা, এই সন্তানরা তো আগেও ছিল, এই ছেলেমেয়েরা তো আগেও ছিল, এই ছেলেপেলেরা কই? তারা তো তখন এই দুর্বৃত্তায়নের সাহস করেনি। আজকে আপনাদেরই তৈরি ফ্রাঙ্কেনস্টাইনরা আমার বুকের ভিতর জ্বলছে। আমি দুঃখিত সুলতানা, আমি হয়তো আউটবাস্ট করছি। এই আউটবাস্টটা কিন্তু আমার একার না, এই আউটবাস্টটা অনেকে বলতে পারছে না, অনেকে সামনে আসতে পারছে না। পুষ্পিতা দি অত্যন্ত বিনয়ের সাথে বলেছেন, কিন্তু ওনার বুকের ভিতরে যে যন্ত্রণা, কষ্ট জ্বলছে, এবং এটা কেন শুনতে হবে যে তুই তো মালাউন, কেন শুনতে হবে? ওদের রক্ত ওদের রক্তে লাল সবুজের পতাকা হয়েছে।
হবে
আমি যদি বাংলাদেশের মানুষ হই, তিনিও বাংলাদেশের মানুষ, হিন্দু বৌদ্ধ।
হচ্ছে।
আমরা তো তখন গান করেছিলাম, আমাদের যারা পিতারা গান করেছিলেন, আমার পিতার রক্ত আছে এই পতাকায়, আমার মায়ের সংগ্রাম আছে, আমার মায়ের ঘাম মেধা শ্রম আছে এই মাটিতে, এই পতাকাতে, এই স্বাধীন মাতৃভূমিতে। আমার ছোট মামার একটা কথা এই মুহূর্তে বলি। আমার ছোট মামা বীর মুক্তিযোদ্ধা ফয়েজ আহমদ সিদ্দিকী হাসপাতালে ছিলেন। উনি ওনার পাশের রুগীকে বলছিলেন, কি প্রসঙ্গে আমি জানি না, আমি ওনাকে দেখতে গিয়ে দেখছি, উনি বলছে শুনেন, আপনার স্ত্রীকেও ওনার অনুমতি ছাড়া আপনার স্ত্রীকে আপনি শয্যায় নিতে পারবেন না, সেটা ধর্ষণ হবে। এই সচেতনতাটা যদি প্রতি ঘরে ঘরে আমাদের প্রত্যেকের সন্তানকে করি, অন্যকে তো দূরের কথা, নিজের স্ত্রীকেও অপমান করার আগে ভাববে। আর পুষ্পিতা এদিকে যিনি বলেছেন যে ওনার বোনের ভিডিও viral, পারমিশন তো বহু দূরের কথা, যিনি করবেন ওনার বোনের ভিডিও viral, তিনি যে তাকে পশুর চেয়ে নিম্নতম শিয়াল কুকুরের জায়গায় নামিয়েছেন, সেই বোধ তার নাই।
সেই বোধ তাদের জাগ্রত করতে হবে। ওই যে রবি ঠাকুরের ভাষায় আদমরাদের ঘা মেরে তুই বাঁচা, এই আদমরাদের ঘা মেরে বাঁচাতে হবে সুলতানা।